Hello viewers, land advertising টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের দেখাবো 20 ফিট রাস্তার পাশে একটা প্লট। এই প্লটটি ভরাট করা আছে। মেইন রাস্তা থেকে একটা প্লট পরেই এই জায়গাটি রয়েছে। তো চলুন সরাসরি নিয়ে যাই আজকের মূল ভিডিওটিতে। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা jatrabari থেকে আপনি সরাসরি মাতুয়াইল মেডিকেলের সামনে নেমে যাবেন। সেখান থেকে কদমতলা মোড়ে একটা রিক্সা নেবেন, মাত্র 10 মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন এই জায়গাটিতে। এই জায়গাটির নাম হচ্ছে মঙ্গলনগর। আপনি যদি 14 গ্রাম টাওয়ারও কাউকে জিজ্ঞেস করেন, আপনাকে সরাসরি দেখিয়ে দিবে। এবং বলতে বলতে আমরা কিন্তু আমাদের জায়গাটির সামনে চলে এলাম। আমার সামনেই কিন্তু জায়গাটি রয়েছে।
এই যে রোডটা গিয়েছে এটা হচ্ছে গিয়া এখান দিয়ে আপনি মাতুয়াইল মেডিকেলে গিয়ে উঠতে পারবেন। একদম মেইন রোড থেকে নেমে 20 ফিটের এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা দিয়ে মাতুয়াইল মেডিকেলের রোড। এখান দিয়ে একটা প্লট পরেই জায়গাটা রয়েছে সামনেই।
বেশ ভালো একটা পজিশনে জায়গাটি আছে। আশেপাশে অনেক ভবন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যোগাযোগের ভালো ব্যবস্থা আছে। ঢাকা চিটাগাং হাইওয়ে থেকে 10 মিনিটের দূরত্বে এই জায়গাটি। আপনি এখান থেকে খুব সহজেই যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। আপনারা যারা ঢাকার আশেপাশে ভালো যোগাযোগ ব্যবস্থা আছে এবং রাস্তার পাশে জমি খুঁজছেন, তারা কিন্তু এই জায়গাটি দেখতে পারেন।
এই ওয়ালের থেকে 3.5 কাঠা জায়গা, একদম রোডের পাশে জায়গা, খুব সুন্দর। রোডের পাশে একটা প্লট পরেই যেখানে একটা গোডাউন আছে, এই গোডাউনের পরেই হচ্ছে গিয়ে এই জায়গাটা।
এখানে মোট 3.5 কাঠা জায়গা রয়েছে, আর এর দাম চাওয়া হচ্ছে 46 লাখ টাকা প্রতি কাঠা। আপনি চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।